পুলিশের তৎপরতায় ব্রাউন সুগার সহ গ্রেপ্তার এক নেশা কারবারি। গোপন খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে একখানা কৌটো ব্রাউন সুগার সহ এই চক্রের এক পাণ্ডাকে গ্রেপ্তার করে পুলিশ। ধৃত যুবকের নাম মিহিরলাল দাস। ঘটনা সম্পর্কে ধর্মনগর থানার পুলিশ আধিকারিক বলেন, শুক্রবার সকালে দক্ষিণ নয়াপাড়া ত্রিপুরেশ্বরী শিশু তীর্থ বিদ্যালয় সংলগ্ন এলাকা থেকে এক নেশা কারবারিকে বাইক সহ গ্রেপ্তার করা হয়। এই ব্যক্তির নাম মিহিরলাল দাস, বাড়ি রাজবাড়ী ধর্মনগর পুর পরিষদের 14 নং ওয়ার্ড এলাকায়। তার সাথে 51টি ব্রাউন সুগারের কৌটো পাওয়া যায়। ব্রাউন সুগার সহ মিহিরলাল দাসকে আটক করে ধর্মনগর থানার পুলিশ জিজ্ঞাসাবাদ চালাচ্ছে। তার TR 05 D 9289 নম্বরের বাইকটি আটক করে রাখা হয়েছে। সেই সঙ্গে তার একটি কাছ থেকে মোবাইল ফোন উদ্ধার করে।
ড্রাগ বিরোধী অভিযানের অঙ্গ হিসেবে আমরা দীর্ঘদিন ধরেই আমরা তৎপর আছি। তো আজকে আমাদের কাছে গোপন সংবাদের ভিত্তিতে খবর আসে, দক্ষিণ নয়াপাড়ার শিশু তীর্থ স্কুলের কাছাকাছি মিহিরলাল দাস নামে একজন লোক ওই এলাকায় একটা মোটর বাইক নিয়ে ঘোরাঘুরি করছে। আমাদের কাছে যে খবরটা আসে, তিনি বলেন ড্রাগ বিক্রেতা, মানুষের কাছে ড্রাগ বিক্রি করছে। সেই খবরের ভিত্তিতে আমরা একটা টিম তৈরি করি। Inspector Suleman Reang, sub inspector Biswas Saha এবং আমি নিজে আমরা টিম নিয়ে ঘটনাস্থলে পৌঁছি এবং তাকে আমরা দক্ষিণ নয়াপাড়াতে আমরা আটক করি।
তার কাছ থেকে কতটুকু মাল পাওয়া?
ওর কাছ থেকে ওকে আটক করে সাক্ষীদের সামনে আমরা ওর দেহ তল্লাশি করি। তল্লাশি করে মোট এখানে 51 কৌটো সাসপেক্টেড হিরোইন আমরা উদ্ধার করি। সঙ্গে ওর একটা মোবাইল ফোন ছিল, সেটাও আমরা বাজেয়াপ্ত করি। একটা মোটর বাইক ছিল, হিরো গ্ল্যামার একটা motor bike, TR 05 D 9239।
বাইকটা নাম্বার
এই বাইকটা আমরা থানায় নিয়ে এসেছি। আমরা ওর বিরুদ্ধে এখন এনডিপিএস অ্যাক্টে আমরা মামলা নিয়ে আগামীকাল আমরা কোর্টে প্রেরণ করব।
স্যার, ওকে প্রাথমিক জিজ্ঞাসাবাদে কারোর নাম বলেছে কি?
এখন জিজ্ঞাসাবাদ চলছে।
শনিবার থেকে আদালতে সোপর্দ করা হবে। তবে এই চক্রের সঙ্গে অন্য কেউ যুক্ত রয়েছে কিনা তা খতিয়ে দেখছে পুলিশ। রাজ্য সরকার ত্রিপুরাকে নেশামুক্ত রাজ্য গড়তে কাজ করে চলেছে। সেই মতো পুলিশ আধিকারিকদের নির্দেশ দেওয়া হয়েছে। পুলিশ রাজ্যকে নেশামুক্ত করতে অভিযান জারি রেখেছে, তাতেই সাফল্য পাচ্ছে police. Bureau report, news prime Tripura.